আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জামিয়ার কিছু এতিম, দুস্থ এবং গরিব ছাত্রদেরকে কিছু করে খরচের জন্য টাকা দেওয়া হবে। তো অতি মূল্যবান ভিডিও, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমাদের জামিয়ার শাইখুল হাদিস উনি এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারে অনেকেরই জানা আছে বা অবগত আছেন যে ওয়েস্ট বেঙ্গলের বীরভূম জেলার ইলামবাজার থানার অধীন মান্দারবনি গ্রামে একটা মাদ্রাসা, যেটার নাম হলো আল জামিয়া ইসলামিয়া মোহাম্মদিয়া মান্দারবনি। তো এখানে যে সমস্ত গরিব এবং এতিম ছাত্র থাকে, দুস্থ গরিব, তাদের জন্য মাঝে মধ্যে কিছু করে সহযোগিতা করা হয় এই মাদ্রাসা থেকে। বিভিন্ন প্রকারে হয়তো টাকা পয়সা দেওয়া হয়, কখনো কলম, খাতা, বই, তেল, সাবান, কাপড় ইত্যাদি দিয়ে সহযোগিতা করা হয়। আর এটা করেন বেশ কিছু দানশীল মানুষ এবং দিনদরদি তোলাবায় আজিজদেরকে যারা প্যার করে ভালোবাসে, তারা তাদের ভালোবাসায় যে যেভাবে পারেন সহযোগিতা করেন। তো তাদের জন্য আন্তরিক দোয়া থাকবে যে আল্লাহ তাআলা যেন তাদেরকে, যারা দান দিচ্ছেন, এদের সহযোগিতা করছেন, আপনিও চাইলে দশ টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে ইহকাল ও পরকালে ভালো রাখবেন এবং আপনার কল্যাণ হবে, আল্লাহর কাছে নেক নাম হবে। তাই এখন আমাদের টাকাগুলো দিচ্ছে আমাদের মাদ্রাসার একজন মাস্টার লুৎফুর রহমান সাহেব এবং হাফেজ কুতুবউদ্দিন সাহেব। আপনার টাকাটা দিয়ে দেন।
যাই হোক, আপনারা স্বচক্ষে দেখতে পারলেন যে ছাত্রদেরকে কিছু করে খরচের জন্য টাকা দেওয়া হলো। এটা একমাত্র আমাদের একটাই উদ্দেশ্য, এই ছাত্ররা যেন টাকা পেয়ে তারা যেন ফ্রি থাকে এবং খুশি থাকে, তারা যেন ইলমে দিন সঠিকভাবে শিক্ষা করতে পারে। আর এই সাহায্য সহযোগিতা একটাই উদ্দেশ্য, সকলেই বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, যাতে করে আপনাদের শেয়ারে আমরা যেন এই ছাত্রদের জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।